আজকে তৈরি করে দেখাবো একদমই রসালো নরম তুলতুলে তালের মালপোয়ার রেসিপি। সামনেই জন্মাষ্টমী, গোপালকে কিন্তু ভোগ হিসেবে নিবেদন করতে পারবে এই তালের মালপোয়াটা। খেতেও কিন্তু দুর্দান্ত হয় আর বানানোও খুবই সহজ। যে পদ্ধতিতে বানিয়ে দেখাবো তালের মালপোয়াগুলো একদম পারফেক্ট ফুলকো ফুলকো তৈরি হবে। আশা করব আজকের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে ঝটপট করে তালের মালপোয়ার রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তালের মালপোয়া বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি হাফ কাপের একটু বেশি। আমি এখানে সমস্ত কিছু মেজারিং কাপে মেপে তারপরে দেবো। তোমরা যে কোনো একটা বাটি বা কাপ সেট করে নিতে পারো এই উপকরণগুলো মেপে নেওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি আর দিয়ে দেবো 2 কাপ পরিমাণে ময়দা। তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে কোরানো নারকেল, মানে একটা গোটা নারকেলের অর্ধেকটা নারকেল এখানে আমি নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তালের পাল্প। এখানে তালের পাল্পটা কিন্তু একটু জাল করে নিয়েছি, তো এখানে 2 কাপ মতো তালের পাল্প আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মৌরি। মৌরি দিলে মালপোয়াতে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। যদি মৌরি পছন্দ না হয় তাহলে এটা স্কিপ করতে পারো। এবার সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে একটু চটকে মেখে নেব। এইভাবে সমস্ত কিছু আগে থেকে একটু ভালো করে মেখে নিলে মালপোয়াগুলো কিন্তু খুবই ফুলকো তৈরি হবে। সমস্ত কিছু ভালো করে মেখে নেওয়ার পর এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুধ। প্রথমে 1 কাপ দুধ দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে মেখে নেব। তারপর দিয়ে দিচ্ছি আরও 1 কাপ দুধ। আমি অর্ধেকটা করে দুধটা দিচ্ছি, দিয়ে একটু করে দুধ দেব, দিয়ে খুব ভালো করে মেশাবো। এই কাজটা হাত দিয়ে করলে সব থেকে বেশি ভালো হয়। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর হাত দিয়ে যদি এই মালপোয়ার ব্যাটারটা মাখা যায় তাহলে কিন্তু ব্যাটারটা খুব স্মুথভাবে তৈরি হয়। তো টোটাল 2 কাপ এখানে আমি অলরেডি দুধ দিয়ে দিয়েছি, আরও হাফ কাপ দুধ নিয়েছি। দিয়ে এই হাফ কাপ দুধ দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। ব্যাটারটা একটু পাতলা রাখবো, যেহেতু এর মধ্যে সুজি দেওয়া রয়েছে, তাই জন্য সুজিটা ফুলবে যখন তখন কিন্তু ব্যাটারটা আরও একটু গাঢ় হবে। তাই জন্য যতটা সম্ভব ব্যাটারটা পাতলা রাখবো, আবার খুব বেশি পাতলা করব না। পরবর্তী সময় যদি দুধের প্রয়োজন হয় তখন আমরা অ্যাডজাস্ট করতে পারবো।
ব্যাটারটাকে 5-7 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু এখন বেশ ফ্লাফি হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যতক্ষণে আমাদের ব্যাটারটা রেস্ট হচ্ছে ততক্ষণে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে চিনি। যেই বাটিতে চিনি নিয়েছি সেই বাটিতে করে 2 বাটি দিয়ে দেব জল। এই শিরাটা কিন্তু খুব বেশি গাঢ় হবে না। তার সাথে আমি দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো জাফরান। যদি এখানে জাফরানের পরিবর্তে এলাচ দিতে চাও সেটাও দিতে পারো। এবার এটাকে ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিট পরেই কিন্তু চিনি শিরাটা ফুটে গেছে। এটাকে আরও 1 থেকে 2 মিনিটের জন্য জাল করব। এই শিরাটা আমাদের কোনো একতার দোতারের শিরা বানানোর প্রয়োজন নেই। চিনি শিরাটা গলে গেলেই তারপরে 2 মিনিট মতো জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমাদের চিনি শিরাটা কিন্তু আরও 1 থেকে 2 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে এটাকে ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখবো। এখানে আমাদের ব্যাটারটা কিন্তু 1 ঘন্টা মতো রেস্ট হয়ে গেছে। এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি একবার এখানে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, কেননা এর মধ্যে যেহেতু নারকেল কোড়া দেওয়া রয়েছে, তারপর সুজি দেওয়া রয়েছে, সেগুলো ফুলেছে, তো ব্যাটারটা বেশ কিন্তু ঘন হয়েছে। তো এখন আমি এর মধ্যে আরও হাফ কাপ দুধ দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে টোটাল আমি কিন্তু 3 কাপ দুধ ব্যবহার করেছি। এই মালপোয়ার ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে গেলে ব্যাটারটা যখন তেলে দেব তখন কিন্তু ছড়িয়ে যাবে, আবার খুব বেশি গাঢ় হয়ে গেলে মালপোয়াগুলোও কিন্তু একদম গোল গোল ছোট্ট ছোট্ট তৈরি হবে, সেটাও খেতে খুব একটা ভালো লাগবে না। তো ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি করতে হবে। দুধটাকে দেওয়ার পরে কিন্তু আরও 6 থেকে 7 মিনিট মতো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে। কি করে বোঝা যাবে? এরকম একটু হাতা দিয়ে ওপর থেকে ব্যাটারটা ফেললে ব্যাটারটা কিন্তু সাথে সাথেই নিচে মিশে যাচ্ছে, তার মানে ব্যাটারটা আমাদের একদম পারফেক্ট আছে। তো এবার মালপোয়াগুলো ভাজার জন্য আমাদের ব্যাটারটা কিন্তু একদম তৈরি। আর malpua ভাজার জন্য আমি কড়াইতে অলরেডি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করেছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের দিকে রাখা রয়েছে। তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা সেটা চেক করে নেব। একটুখানি ব্যাটার দিয়ে দেব তেলের মধ্যে। যদি ব্যাটারটা এইভাবে ওপরে ভেসে ওঠে তার মানে কিন্তু আমাদের তেলটা এই মালপোয়ার জন্য একদম পারফেক্ট গরম হয়েছে। তো এখন আমি এর মধ্যে এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা উপরে ভেসে উঠবে না, এটার জন্য আমাদের মোটামুটি কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো কয়েক সেকেন্ড পরেই মালপোয়াটা এরকম ওপরে ভেসে উঠবে। আর যখন মালপোয়াটা ওপরে ভেসে উঠবে তখন মালপোয়াটাকে এইভাবে উল্টে দেব।
এবার মালপোয়াটাকে বেশ সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। তো এখানে উল্টে পাল্টে মালপোয়াটাকে বেশ লাল করে ভেজে নিয়েছি। তো দেখো কত সুন্দর ফুলকো মালপোয়া তৈরি হয়েছে। এইরকমভাবে আমি আরও একটা মালপোয়া তৈরি করে দেখাচ্ছি। ব্যাটারটা যদি একদম ঠিকঠাক হয় তাহলে মালপোয়া তৈরি করতে কিন্তু কোনো রকম অসুবিধাই হবে না। প্রত্যেকটা মালপোয়া এরকম কিন্তু ফুলকো ফুলকো তৈরি হবে। আর ব্যাটারটা যদি একটু গণ্ডগোল হয়ে যায় তখন কিন্তু মালপোয়াগুলো ভাজতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এখানে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মালপোয়া একদম সুন্দর ফুলকো ফুলকো তৈরি হয়েছে। তো এখানে আমার মালপোয়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো প্রত্যেকটা মালপোয়া আমি ভেজে নিয়েছি। এখন মালপোয়াগুলো শিরাতে দেব। তো এখানে আমাদের শিরাটাও হালকা গরম আছে, এটা কিন্তু হালকা গরম শিরার মধ্যেই মালপোয়াগুলোকে দিতে হবে। মালপোয়াগুলো যদি বেশি গরম শিরাতে দিয়ে দিই তাহলে কিন্তু একদম গলে যাবে। এবার এই শিরাতে দেওয়ার পরে মোটামুটি 5-6 মিনিটের জন্যই শিরার মধ্যে রাখবো। মালপোয়াগুলো গরম আছে আর শিরাটা হালকা গরম আছে, তো খুব বেশি সময়ের জন্য কিন্তু এটা রাখার প্রয়োজন নেই। আর মালপোয়াগুলো শিরাতে দেওয়ার পরে কিন্তু গ্যাস আর অন করারও প্রয়োজন নেই। তো 5 মিনিট পরেই কিন্তু মালপোয়াগুলো এখন আমি পরিবেশন করছি। একদম রসে টইটুম্বুর হয়ে যাবে। খুব বেশি সময় কিন্তু মালপোয়াগুলো শিরার মধ্যে রাখতে হবে না। তো তৈরি হয়ে গেল আমাদের একদম রসালো তালের মালপোয়া। আর এই মালপোয়াগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা কিন্তু একটা মালপোয়া ছিললেই বোঝা যাবে। মালপোয়াটা ছিললে ভেতরে ঠিক এরকম জালি জালি দেখা যাবে, তার মানেই মালপোয়াগুলো কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। আর যেই মালপোয়াটা ভালো তৈরি হবে না সেটা কিন্তু ভেতরে একটা দলা মতো থেকে যাবে। তো এইভাবে তালের মালপোয়া বানিয়ে দেখবে, বানানো কিন্তু খুবই সহজ যদি এই ছোট ছোট টিপসগুলো ফলো করে বানানো যায়। আর এই জন্মাষ্টমীতে অবশ্যই গোপালের জন্য এই তালের মালপোয়া বানাতে পারো। তো আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্ট করে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।